হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। তো দিনটা ছিল দীপাবলির পরের দিন। কালী পুজো মানেই কিন্তু বাজি। ছোট থেকেই প্রচুর বাজি ফাটাতাম, কিন্তু বিগত কয়েক বছর হচ্ছে সেইভাবে আর বাজি ফাটানো হয় না। কিন্তু বাজি না ফাটালেও পুজোর কয়েকটা দিন সারা বাড়ি আমরা প্রদীপ মোমবাতি এগুলো জ্বালিয়েই থাকি। আর এই প্রদীপের সেটটা আমি গত বছর পুজোর আগেই কিনেছিলাম, কিন্তু বাড়ি ছিলাম না তাই জ্বালানো হয়নি। এবার ভাবলাম না জ্বালিয়েই দিই। তো এই মাঝখানে না ফুল দিয়ে ডেকোরেশন করা হয়, বাট আমাদের কাছে যেহেতু ফুল ছিল না তাই কোনো রকমভাবে ওর মাঝে জল দিয়ে প্রদীপগুলো ভাসিয়ে দিয়েছিলাম। নেক্সট বার যখন আবার এটা ডেকোরেশন করব তখন ওটা ফুল দিয়েই করব। পুরোটা জ্বালানোর পর এটা না এমনিই দেখতে বেশ ভালো লাগে। আর আমাদের ছাদে যেহেতু আমরা সমস্ত মোমবাতি দিয়ে জ্বালিয়েছি তো দেখতে বেশ ভালোই লাগছিল কিন্তু। আর এই পুচকে দুটো কিন্তু আমার মার হেল্পার হয়েছে এখন, ওরাও এসছে বাজি ফাটানোর জন্য। ওদের বাড়ি আমাদের বাড়ির পাশেই একদম। ছোটোবেলায় না আমরা প্রচুর বাজি ফাটাতাম। বাপি আমাদেরকে পুজোর আগে দু ভাই বোনকে বাজি এনে দিত এবং সেটা আমরা পুজোর আগে রোদেও দিতাম। আর সন্ধে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সমস্ত ভাই বোনরা মিলে শুরু করতাম বাজি ফাটানো। মা কাকিমারা তো প্রদীপ জ্বালাতো, মোমবাতি জ্বালাতো, তখন ওগুলো জ্বালানোর অতটাও ইন্টারেস্ট ছিল না। তখন মনে হতো কখন সন্ধে হবে আর আমরা বাজি ফাটাবো। এছাড়াও না কালী পুজোর দিন আমাদের ন্যাড়া পোড়ানো হতো, কালী পুজোর আগের দিন আমাদের 14 প্রদীপ জ্বালিয়ে পুকুরে ভাসানো হতো। সেই ছোটোবেলাটাকে না ভীষণভাবে মিস করি। তো যা বাজি ফাটানো আনন্দ ওই ছোটোবেলাতেই ছিল। আর বিগত কয়েক বছর কেন জানি না সেইভাবে বাজি ফাটানো হয়নি। এমন না যে একদমই ফাটাইনি, তবে সেই ছোটোবেলার মতো বাজি ফাটাইনি। কিন্তু এই বছর আবার কেন জানি না আমার ইচ্ছা হলো যে বাজি ফাটাবো। তো মাকে সঙ্গে করে নিয়ে গিয়ে অনেকগুলো বাজি বেশ কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে, দাদারাও কিনেছিল। বাজি ফাটালেও আমি কখনো এইসব বোম, চকলেট বোম বা সেল এইসব ফাটাইনি। তো প্রথমবার আমি আজকে সেল ফাটালাম, তাই প্রথম প্রথম আমার একটু ভয়ই লাগছিল। আর আজকে দাদা বৌদি ছিল না, কারণ ওরা গেছিলো বারাসাতে ঠাকুর দেখতে, আমি গেছিলাম গতকাল। তাই এই পুচকি দুটোর সঙ্গেই আজকে বাজি ফাটাচ্ছি, আর সঙ্গে তো মা বাপি ছিল। তো অনেক বছর পর সেইভাবে বাজি ফাটিয়ে তো বেশ ভালোই লাগছিল। আর এটা হলো সেই ঐতিহ্যবাহী সাপ বাজি। ছোটোবেলা থেকে কিন্তু বাজি পোড়ানোর লিস্টে এই বাজিটা থাকতোই, মানে কোনো বাজি কিনি না কিনি এটা কিন্তু থাকবেই। আর আমার তো এটা জ্বালাতে বেশ ভালো লাগে। এরপর মা বলল একটা বাজি ফাটাবে, তাই মাকে একটা ফুলঝুরি হাতে দিলাম। তো মা না খুব ভয় পাচ্ছিল, মানে মা বাপিকে সেইভাবে বাজি ফাটাতে কখনোই দেখিনি, কিন্তু মা এখানে খুব ভয় পাচ্ছিল, তাই বাপি এসে ধরলো। তখন আমি বললাম তোমরা দুজন মিলেই ধরাও, তোমাদের কয়েকটা ছবি তুলে দিই। তো কোনো রকমে বাজিটা ধরতেই বাপি ছেড়ে দিল, আর তখন ছুটে গেল পুচকেগুলো। এখন মা বলছে আমাকে এদের সঙ্গে কয়েকটা ছবি তুলে দে। আর দেখেছো পুচকেগুলোর কাণ্ড, এত বদমাস না। কিছু কিছু বাজি ফাটাতে ওরা ভয় পাচ্ছিল, তো সেগুলো ওদের হাত ধরে আর কি ধরিয়ে দিলাম, যেমন এই চটপটি বাজিটা।
এবার বাজি ফাটিয়ে কে কত মজা পেয়েছে জানি না, কিন্তু আমার বাপি কিন্তু বেশ মজা পেয়েছে, কারণ এবার একটা নতুন বাজি বেরিয়েছে আমাদের ওখানে পাওয়া যাচ্ছিল, বিড়ি বাজি। তো সেইটা আমার বাপির ভীষণ ভালো লেগেছে, আমার বাপি ওটাই ফাটিয়ে যাচ্ছিল সমানে। খানিকটা ওই কালীপটকার মতোই, কিন্তু একটু লেট করে ফাটে। তাই আমি কোনোদিনও বোম বা কালীপটকা জাতীয় বাজি না ফাটালেও সাহস করে এবার ওই বাজিটা ফাটিয়েছিলাম অনেকগুলো। এখন আমরা দুজন মিলে ওড়াচ্ছি ফানুস। তাই বাপিকে বললাম তুমি একটু ধরো। তো প্রথমে তো উঠতেই চাইছিল না, তারপর একটু উড়লো, আবার দেখো এই যে নেমে যাচ্ছিল। আমি ভাবলাম এ কী রে বাবা, কি উঠবে না নাকি? তারপরে দেখলাম যে না, আস্তে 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 বেশ অনেকটা উড়ে গেছিলো।
ওই যে এই চলে গেল আমাদের ফানুস।